আমি এখানে কিছু চিকেন কাবাব বানিয়েছি, টিকিয়া বলেন বা কাবাব বলেন, যে কোনো একটা বললেই হলো। তা আমি সেই কাবাব বানিয়েছি এখানে। তা চিকেন কাবাবটা খেতে খুব মজা হয়েছে। এই প্রথম আমি চিকেন কাবাবটা বানালাম, তাই আপনাদের সাথে শেয়ার করছি। চিকেন কাবাবের চাইতে আসলে গরুর মাংস দিয়ে কাবাব বানালে বেশি টেস্ট হয় আমার কাছে অবশ্যই। তো আমি এখানে প্রথমে ছোলার ডাল দিয়ে এবং মাংস চিকেন দিয়েছি কিছু দিয়ে, তারপরে এর সাথে ঝাল, পেঁয়াজ, আদা, রসুন, এখানে আমি সব কিছু গোটা মশলা ব্যবহার করছি, শুধু জিরে এবং গরম মশলাটা আমি গুঁড়ো করা ছিল সেটা দিয়েছি। দেওয়ার পরে একটু হলুদ লবণ দিয়ে একটু তেল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি এবং সিদ্ধ করে পানি শুকনা শুকনা করে সিদ্ধ করে নিয়েছি। নেওয়ার পরে আমি এটা হচ্ছে ব্লেন্ডার করছি। ব্লেন্ডার করে তারপরে হচ্ছে এর সাথে আমি দিয়েছি হচ্ছে ব্লেন্ডার করার পরে এর সাথে আমি দিয়েছি দুটো ডিম। আর দুটো ডিম না দিয়ে একটা ডিম দিলেই ভালো হতো, আমি দুটো ডিম দিয়ে মাখিয়ে নিয়েছি, এই জন্য আমার কাছে একটু নরম নরম লাগছে। যাই হোক, আপনারা দিলে দুইটা ডিম দেবেন। আর আমি এইভাবে করেছি, টোসের গুঁড়ো টুড়ো দিয়ে কোট করে নিইনি, কারণ হচ্ছে টোসের গুঁড়ো দিলে অনেক সময় তেলটা একটু বেশি নষ্ট হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আপনারা ভিডিওতে। তা আমার কোনো তেল টেল নষ্ট হবে না, আর তেল সেই পরবর্তীতে আমি সেই তেলটা ব্যবহার করতে পারবো। তা আমি এই জন্যে টোসের গুঁড়োর ওপরে কাবাবগুলো কোট করে নিয়ে নিই। আপনারা এভাবে একদিন বানিয়ে খেয়ে দেখেন, খেতে খুব টেস্ট লাগবে। আর যদি একটু নরম হয়ে যায় তাহলে আপনারা হয় চালের গুঁড়া, না হয় হচ্ছে কর্নফ্লাওয়ার দিতে পারেন। তা আমার এই টিকিয়াটা খুবই মজাদার হয়েছে, যদিও গরুর মাংসটা বেশি ভালো লাগে। তা আমি এখন আর টোসের গুঁড়ো টুড়ো দিয়ে কোট করি না, যাতে তেল যাতে নষ্ট না হয়। আপনারাও এভাবে বানিয়ে নেবেন। এখানে আর অন্য কোনো মশলা ব্যবহার করিনি, জাস্ট আমি মাংসের মশলাগুলাই ব্যবহার করেছি। তো এইভাবে আস্তে আস্তে ছোট ছোট করে দিয়ে নিয়েছি, দিয়ে নিয়ে তারপর আমি সেগুলা লালচে লালচে করে ভেজে নিয়েছি। আমার এই টিকিয়াগুলো খুবই টেস্টি হয়েছে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। দেখতে থাকুন, দেখতে দেখতে একদিন না একদিন আমার ভিডিও আপনাদের ভালো লাগবে। আমরা ছোট উইজার, আপনাদের একটু সাপোর্ট চাচ্ছি, বারবারই চাচ্ছি, আপনারা একটু সাপোর্ট করেন যাতে আমাদের ভিডিওগুলো চলতে পারে। আল্লাহ হাফেজ। আর ভিডিওটা ভালো করে দেখেন, লালচে করে দেখেন, আর এইভাবে আপনারা বানিয়ে নিয়েন, তাহলে একদিন খেয়ে দেখেন খারাপ লাগবে না।